ট্রুথ শিকার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হুম, জি ভাই। ভাই আমার একটা জিনিস জানার ছিল আরকি।
হ্যাঁ, বলেন।
এই আস্তিকতা এবং নাস্তিকতা বিষয়ে যে মানে ডিবেট গুলা হয়, হ্যাঁ? এখানে আপনার যে burden of proof টা থাকে এটা আসলে মূলত কাদের উপরে বর্তায়? আস্তিকতা আস্তিকদের উপরে নাকি নাস্তিকদের উপরে?
আ যাদের কা- তাদের উপরে বর্তায় যারা এই বিষয়ে কোন নলেজ ক্লেইম করে। কোন নলেজ ক্লেইম করে যারা তাদের উপরে দায় বর্তায়। কেউ যদি কোন নলেজ ক্লেইম না করে তাদের উপরে কোন দায় বর্তায় না। নলেজ ক্লেইম মানে কি আ- আপনি কি আ- আপনাকে কি বুঝায় দিব নাকি আপনি জানেন?
না, না, একটু বলেন প্লিজ ব্যাখ্যা করেন একটু।
মানে হচ্ছে দুই টা পার্ট আছে। একটা হচ্ছে যে সৃষ্টিকর্তা আছে বা এরকমের কোন অলৌকিক কোন সত্তা আছে কিনা সে বিষয়ে আপনি জানেন কি জানেন না। আরেকটা কোয়েশ্চেন হচ্ছে আপনি বিশ্বাস করেন কি করেন না। একটা হচ্ছে জানেন কি জানেন না, একটা হচ্ছে বিশ্বাস করেন কি করেন না। দুই টা কোয়েশ্চেন। একটা হচ্ছে জানার প্রশ্ন বা জ্ঞানের প্রশ্ন, আরেকটা হচ্ছে বিশ্বাস করেন নাকি করেন না সেটার প্রশ্ন। এই দুই টা প- এই দুই এই দুই টা একটু বলে নেই, একটু বলে নেই।
ও না, না ভাই আমি হচ্ছে একটু, একটু প্লিজ। আমি হচ্ছে হ্যাঁ।
আগে শুনে নেন। এই দুই টা হচ্ছে আলাদা প্রশ্ন। এখন এই দুই টাকে একটা জিনিস হচ্ছে জানা, আপনি জানেন কি জানেন না জানা মা- মানে এটা একটা জ্ঞানের সাথে সম্পর্কিত কোয়েশ্চেন, আরেকটা হচ্ছে বিশ্বাসের সাথে সম্পর্কিত কোয়েশ্চেন। যদি জ্ঞানের সাথে সম্পর্কিত হয় কোয়েশ্চেনটা, তখন সেই সম্পর্কে আপনি দুই টা পজিশন নিতে পারেন। একটা হচ্ছে নস্টিক, একটা হচ্ছে অ্যাগনস্টিক। একটা হচ্ছে আ জ্ঞেয়বাদী, একটা হচ্ছে অজ্ঞেয়বাদী।
জি, জি। সেগুলো আমি বুঝতে পারছি ভাই।
আবারও বলি আবারও বলি, জ্ঞানের সাথে সম্পর্কিত হচ্ছে এই দুই টা বিষয়।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
নস্টিক, অ্যাগনস্টিক। আর আপনি বিশ্বাস করেন নাকি করেন না, এইখানে দুই টা দুই এখানেও দুই টা পজিশন আছে।
হুম।
একটা হচ্ছে থিয়েস্ট, একটা হচ্ছে এইথিয়েস্ট। এই দুই টা পজিশন। থিয়েস্ট হচ্ছে আপনি বিশ্বাস করেন, আর এইথিয়েস্ট হচ্ছে আপনি বিশ্বাস করেন না। এখন আপনার বিশ্বাস করেন কি করেন না এই দাবিটা যখন আপনি করেন তখন আপনার আসলে কোন প্রমাণ দেওয়ার কোন প্রয়োজন নাই। সেটা আপনার পার্সোনাল বিষয়। আপনি বিশ্বাস করে করতেছেন কি ক- করতেছেন না। এই বিষয়ে বিশ্বাসের সপক্ষে আপনার কোন প্রমাণের অ- অব- দরকার নাই। দিতে চাইলে দিতে পারেন, না দিতে চাইলে না দিতে চাইলেও কোন সমস্যা নাই। কিন্তু বিশ্বাসটা বাই ডেফিনিশন আপনার কাছ থেকে কোন প্রমাণের দাবি করবে না। বিশ্বাস বা অবিশ্বাস কোনটাই আপনার কাছ থেকে কোন প্রমাণের দাবি করবে না। প্রমাণের দাবিটা আসবে তখন যখন সেইটা আপনি নলেজটা ক্লেইম করবেন যে আমি জানি যে সৃষ্টিকর্তা আছে অথবা আপনি বলবেন যে আমি জানি যে সৃষ্টিকর্তা নাই। যখন এই বিষয় সম্পর্কে আপনি জানি শব্দটা ব্যবহার করবেন, মানে জ্ঞান ক্লেইম করবেন, মানে নলেজ ক্লেইম করবেন, সেই মুহূর্তে আপনার কাছে প্রমাণের দায়টা বর্তাবে যে আপনার তখন প্রমাণ করতে হবে যে আপনি যে বললেন জানেন, আপনার এই বিষয়ে জ্ঞান আছে।
জি, জি, ভাই বুঝতে পারছি আমি। হুম। হ্যাঁ, হ্যাঁ।
জ্ঞান বলতে কিন্তু আ অন্ধবিশ্বাস না। জ্ঞান হতে হবে আপনার সেটা ভেরিফাই ভেরিফাই করে যেন দেখা যায়, সেটা যেন আমরা যাচাই করে দেখতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, ভাই বুঝতে আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ? এইটা হইলে সেটা জ্ঞান হবে। তার মানে হচ্ছে গিয়ে প্রমা- প্রমাণের burden of proof টা বর্তায় হচ্ছে গিয়ে যারা এই বিষয়ে নলেজ ক্লেইম করে তাদের উপরে।
এখন
বিশ্বাস করলেও কোন প্রমাণের দরকার নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অবিশ্বাস করলেও কোন প্রমাণের দরকার নেই।
এহ- হ্যাঁ, হ্যাঁ, এতটুকু বুঝতে পারছি।
প্রমাণটা দরকার হবে শুধুমাত্র যখন আপনি বল য- যখন আপনি নলেজটা ক্লেইম করবেন যে আমি জানি যে আছে এবং আমি বিশ্বাস করি তখন এই যে বিশ্বাস করার কারণে আপনার কাছে দাবিটা কেউ করছে না। আপনি যে জানেন সেটার কারণে আপনার কাছে দাবি করছে তাইলে আপনি সেটার সপক্ষে প্রমাণ দেন। হ্যাঁ, এবার বলেন।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, নলেজ ক্লেইম করার বিষয় নিয়ে যেহেতু কথা হচ্ছে। তো যারা মানে আ হার্ডকোর নাস্তিক আছে, হ্যাঁ? যেমন আ রিচার্ড ডকিন্স বা এই ধরনের কারো যদি বলি, তারাও তো একটা নলেজ ক্লেইম করে, তাই না? যে তারাও তো বলে যে নাই। আ মানে ঈশ্বর বলতে কেউ নাই।
না, বলে না। আ রিচার্ড ডকিন্স বলে না।
তাই না? তো এক্ষেত্রে এক্ষেত্রে মনে ক- জি ভাই।
রিচার্ড ডকিন্স বলে না, বলে না। রিচার্ড ডকিন্স এটা বলে না।
হার্ডকোর নাস্তিকরা তো ভাই হার্ডকোর নাস্তিক আ হার্ডকোর নাস্তিকরা তো এটা বলে ভাই যে তারা জানে তারা জানে যে নাই।
বললাম তো। আপনাকে বললাম ডকিন্স বলে না। ট্রুথ সিকার ভাই, ট্রুথ সিকার ভাই একটু আল্লাহর ওয়াস্তে শোনেন আগে। রিচার্ড ডকিন্স এটা বলে না যে ঈশ্বর নাই।
আচ্ছা, রিচার্ড ডকিন্স এর কথা তাহলে বাদ দেই যেহেতু উনি বলে না। কিন্তু আমি বলতেছি মানে রিচার্ড ডকিন্স বলতে আমি জাস্ট একটা উদাহরণ দিতেছিলাম। আমি জানতাম না উনি বলে কিনা। তো যাই হোক আ মানে বলতেছি যারা হার্ডকোর নাস্তিক তারা তো বলে যে সৃষ্টিকর্তা বলতে কেউ নাই।
তাহলে যে বলে, যে বলে তার তার কাছে গিয়ে আপনি দাবি করেন যে তাহলে তুমি নলেজ ক্লেইম যেহেতু করলা সেহেতু প্রমাণ দাও।
তো তারা একটা নলেজ ক্লেইম করল না?
তাকে গিয়ে আপনি দাবি করেন।
হ্যাঁ, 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 আমি হ্যাঁ ভাইয়া এই সিনারিওটাই আমি আরকি বলতে চাচ্ছি যে ধরেন মানে একজন দাবি করল যে আমি জানি যে সৃষ্টিকর্তা আছে। আরেকজন দাবি করল যে আমি জানি যে সৃষ্টিকর্তা নাই। তো এই সিনারিওর ক্ষেত্রে বার্ডেন অফ প্রুফ টা কার ঘাড়ে থাকবে?
যে সব ক্ষেত্রেই আমাকে আপনাকে তো আমি সূত্র দিয়ে দিচ্ছি। যে দাবি করবে, নলেজ ক্লেইম করবে যে আছে অথবা নাই। সে আ
এক্ষেত্রে তো ভাই দুই জনই করল নলেজ ক্লেইম। তো এক্ষেত্রে কার কাছে থাকবে?
দুই জনই দিবে, দুই জনই দিবে।
আমার কোন না কোন জায়গা থেকে তো শুরু করতে হবে। আমরা যদি এ বলে যে তুমি বার তোমার কাছে বার্ডেন অফ প্রুফ, ও বলে যে তোমার কাছে বার্ডেন অফ প্রুফ তাহলে তো আমাদের আলোচনা আগাবে না। তাই না? এক্ষেত্রে হয়তো আমাদের
এই ক্ষেত্রে এই ক্ষেত্রে দুই জনই দিতে পারে, একসাথেই দিতে পারে। অসুবিধা কোথায়? কিন্তু দুই জনেরটা তো একসাথে সত্য হইতে পারে না।
হুম। ঠিক আছে। ওকে, ঠিক আছে।
তো আ তো আপনার এখন পয়েন্টটা কি?
না, না আমি এই জিনিসটা জাস্ট জানতে আসছিলাম আরকি।
আচ্ছা।
পয়েন্ট নাই।
ঠিক আছে তাহলে বিদায় জানাই আপনাকে। বিদায় জানাবো আপনাকে?
জি, জি, আমি বের হয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। ভা- ভালো থাকেন। তাহলে বিদায়। আ পরের জনকে যুক্ত করি। জাকির, জাকির আপনাকে যুক্ত করা হচ্ছে বলেন আপনি।
<coughs> হ্যাঁ, আসিফ ভাইয়া ভালো আছেন?
ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা ভাইয়া ওই যে আ এটা নিয়ে আজকে অনেকক্ষণ কথা হইলো যে আ সালাত আদায় না করলে হচ্ছে আ সমস্যা করে। মানে এক হুজুরের বয়ান শুনলাম যে আ মানে সালাত আদায় যদি কেউ নিয়মিত না করে তাহলে তাকে মেরে ফেলতে হবে। কিন্তু এই বিষয়ে তো হাদিস আছে। একদম সহিহ হাদিস, সহিহ বুখারীর হাদিস আছে যে কেউ যদি সালাতের আদায় করতে না আসে রেগুলার তাহলে তাদের উপর আমি আগুন ধরিয়ে দিতে চাই। আ এই হাদিস নাম্বার হচ্ছে ছয়শো সাতান্ন নাম্বার সহিহ বুখারী।
হুম, আচ্ছা। হ্যাঁ, আছে ঠিকই। হ্যাঁ, ঠিকই বলেছেন আছে।
এখন ভাই <clears throat> তারা কিভাবে তেনা পেঁচা আমি তো এটাই বুঝলাম না যে আ <clears throat> মানে আ তাদেরকে হত্যা করা যাবে না বা কোন কিছু করা যাবে না। এ বিষয়ে তো সহিহ হাদিস আছে, একদম সহিহ বুখারী হাদিস আছে যে তাদেরকে হত্যা করতে হবে বা তাদেরকে আগুন ধরিয়ে দিতে হবে। এরকম তো সহিহ হাদিস আছে।
<chuckles> আছে। কিন্তু মানে এ এ- এই লোক এক যেই লোকটা যে লোকটা যুক্ত হয়েছিল সে লোকটা একদম ডাহাব মিথ্যাবাদী। তাকে আমি হাদিস পড়তে দিয়েছিলাম। সে তখন অনেকক্ষণ তেনা পেঁচাইল, সে বাংলা পড়তে পারে না। অথচ দেখেন প্রাইভেট চ্যাটে সে বাংলা রেফারেন্স এক গাদা রেফারেন্স দিয়ে রাখছে। তাইলে তুই বাংলা পড়তে পারস না, তাইলে তুই বাংলা রেফারেন্স দিলি কেমনে? সে তখন মিথ্যা কথা বলতেছে। সে নাকি ট্রান্সলেট কইরা দিছে এই এই রেফারেন্স গুলা।
হ্যাঁ।
কিন্তু আমি প্রাইভেট চ্যাটে দেখলাম সে ট্রান্সলেট করে দেয় নাই। কারণ এই রেফ- যেই মানে প- কপি পেস্ট গুলা সে করছে সেখানে কয়েকটা ভাষার ইয়ে আছে। আরবি ভাষা, বাংলা ভাষা, ইংরেজি ভাষা। ট্রান্সলেট করলে সবকিছু বাংলা হয়ে যাওয়ার কথা। কিন্তু এখানে যেই রেফারেন্স গুলা সে দিচ্ছে সেখানে তিন টা ভাষাতে একসাথে আছে। তার মানে সে ট্রান্সলেটর ব্যবহার করে ট্রান্সলেট করে নাই। সে একটা মিথ্যু- মিথ্যাবাদী। তারপরে তাকে আমি একটু আগে একটা হাদিস পড়তে বলছিলাম, সে হাদিসটা পড়ল না। আরবি বের করতে বলল। আরবি বের করলাম, আরবি বের করার পরে বলল, "না আগে আমার কথা বলতে দিতে হবে পাঁচ মিনিট। তারপরে আমি আ মানে পড়ব, হাদিস পড়ব।" সে কিছুতেই তারে দিয়ে আমি হাদিস পড়াইতে পারলাম না। তাইলে ভাই এই লোক তো হাদিস পড়বে না। হাদিস সামনে আইনা ধরলেও সে ব- পড়বে না। আরবি আইনা ধরলেও সে পড়বে না। তাইলে এই টাইপের লোকের সাথে কেমনে কথা বলব বলেন?
জি ভাইয়া, তারপরে যে, যে লোকটা ওইযে চেহারা ফেস দেখায় আসছিল, আপনাকে লাস্টে যে একটা হুমকি দিয়ে গেল। ওই লোকও তো এইটা নিয়ে তর্ক করছিল যে আ মানে এরকম কোন আ হাদিস সে বিশ্বাস করে না বা মানে না। কিন্তু এটা তো আমরা দেখতেছি একদম সহিহ হাদিস যে সালাত আদায় যে না আসবে তাকে হত্যা করতে হবে।
হ্যাঁ, আমি এটা <clears throat> জানি। আ সালাত আদায়ের হাদিস। এটা নিয়ে আরো আ বিস্তারিত আলোচনা করব। এই রেফারেন্স গুলা আরো আ বিস্তারিত আরো আরো আলোচনা করব।
জি, জি।
জাকির ভাই আর কি কিছু বলবেন আপনি?
না ভাইয়া ঠিক আছে ভাই।
<clears throat> আচ্ছা, ভালো থাকেন তাহলে আপনাকে বিদায় জানাই।
আজকের মতো ধন্যবাদ তাহলে।
ট্রুথ সিকার আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি।
হুম, জি ভাই। ভাই আমার একটা জিনিস জানার ছিল আরকি।
হ্যাঁ, বলেন।
এই আস্তিকতা এবং নাস্তিকতা বিষয়ে যে মানে ডিবেট গুলা হয়, হ্যাঁ? এখানে আপনার যে বার্ডেন অফ প্রুফ টা থাকে এটা আসলে মূলত কাদের উপরে বর্তায়? আস্তিকতা আস্তিকদের উপরে নাকি নাস্তিকদের উপরে?
আ যাদের কা- তাদের উপরে বর্তায় যারা এই বিষয়ে কোন নলেজ ক্লেইম করে। কোন নলেজ ক্লেইম করে যারা তাদের উপরে দায় বর্তায়। কেউ যদি কোন নলেজ ক্লেইম না করে তাদের উপরে কোন দায় বর্তায় না। নলেজ ক্লেইম মানে কি আ- আপনি কি আ- আপনাকে কি বুঝায় দিব নাকি আপনি জানেন?
না, না একটু বলেন প্লিজ ব্যাখ্যা করেন একটু।
মানে হচ্ছে দুই টা পার্ট আছে। একটা হচ্ছে যে সৃষ্টিকর্তা আছে বা এরকমের কোন অলৌকিক কোন সত্তা আছে কিনা সেই বিষয়ে আপনি জানেন কি জানেন না। আরেকটা কোয়েশ্চেন হচ্ছে আপনি বিশ্বাস করেন কি করেন না। একটা হচ্ছে জানেন কি জানেন না, একটা হচ্ছে বিশ্বাস করেন কি করেন না। দুই টা কোয়েশ্চেন। একটা হচ্ছে জানার প্রশ্ন বা জ্ঞানের প্রশ্ন, আরেকটা হচ্ছে বিশ্বাস করেন নাকি করেন না সেটার প্রশ্ন। এই দুই টা এই দুই এই দুই টা একটু বলে নেই, একটু বলে নেই।
ও না, না ভাই আমি হচ্ছে একটু, একটু প্লিজ আমি হচ্ছে হ্যাঁ।
আগে শুনে নেন। এই দুই টা হচ্ছে আলাদা প্রশ্ন। এখন এই দুই টাকে একটা জিনিস হচ্ছে জানা, আপনি জানেন কি জানেন না জানা মা- মানে এটা একটা জ্ঞানের সাথে সম্পর্কিত কোয়েশ্চেন, আরেকটা হচ্ছে বিশ্বাসের সাথে সম্পর্কিত কোয়েশ্চেন। যদি জ্ঞানের সাথে সম্পর্কিত হয় কোয়েশ্চেনটা, তখন সেই সম্পর্কে আপনি দুই টা পজিশন নিতে পারেন। একটা হচ্ছে নস্টিক, একটা হচ্ছে অ্যাগনস্টিক। একটা হচ্ছে আ জ্ঞেয়বাদী, একটা হচ্ছে অজ্ঞেয়বাদী। আবার বলি আবারও বলি, জ্ঞানের সাথে সম্পর্কিত হচ্ছে এই দুই টা বিষয়, নস্টিক, অ্যাগনস্টিক।
জি, জি, সেগুলো আমি বুঝতে পারছি ভাই। বুঝতে পারছি, বুঝতে পারছি।
আর আপনি বিশ্বাস করেন নাকি করেন না, এইখানে দুই টা দুই এখানেও দুই টা পজিশন আছে।
হুম।
একটা হচ্ছে থিয়েস্ট, একটা হচ্ছে এইথিয়েস্ট। এই দুই টা পজিশন। থিয়েস্ট হচ্ছে আপনি বিশ্বাস করেন, আর এইথিয়েস্ট হচ্ছে আপনি বিশ্বাস করেন না। এখন আপনার বিশ্বাস করেন কি করেন না, এই দাবিটা যখন আপনি করেন তখন আপনার আসলে কোন প্রমাণ দেওয়ার কোন প্রয়োজন নাই। সেটা আপনার পার্সোনাল বিষয়। আপনি বিশ্বাস করে করতেছেন কি ক- করতেছেন না। এই বিষয়ে বিশ্বাসের সপক্ষে আপনার কোন প্রমাণের অ- অব- দরকার নাই। দিতে চাইলে দিতে পারেন, না দিতে চাইলে না দিতে চাইলেও কোন সমস্যা নাই। কিন্তু বিশ্বাসটা বাই ডেফিনিশন আপনার কাছ থেকে কোন প্রমাণের দাবি করবে না। বিশ্বাস বা অবিশ্বাস কোনটাই আপনার কাছ থেকে কোন প্রমাণের দাবি করবে না। প্রমাণের দাবিটা আসবে তখন যখন সেইটা আপনি নলেজটা ক্লেইম করবেন যে, আমি জানি যে সৃষ্টিকর্তা আছে অথবা আপনি বলবেন যে আমি জানি যে সৃষ্টিকর্তা নাই। যখন এই বিষয় সম্পর্কে আপনি জানি শব্দটা ব্যবহার করবেন, মানে জ্ঞান ক্লেইম করবেন, মানে নলেজ ক্লেইম করবেন, সেই মুহূর্তে আপনার কাছে প্রমাণের দায়টা বর্তাবে।
জি, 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 ভাই বুঝতে পারছি আমি।
যে আপনার তখন প্রমাণ করতে হবে যে আপনি যে বললেন জানেন, আপনার এই বিষয়ে জ্ঞান আছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
জ্ঞান বলতে কিন্তু আ অন্ধবিশ্বাস না। জ্ঞান হতে হবে আপনার সেটা ভেরিফাই ভেরিফাই করে যেন দেখা যায়, সেটা যেন আমরা যাচাই করে দেখতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, ভাই। বুঝতে আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ? এইটা হইলে সেটা জ্ঞান হবে। তার মানে হচ্ছে গিয়ে প্রমা- প্রমাণের বার্ডেন অফ প্রুফ টা বর্তায় হচ্ছে গিয়ে যারা এই বিষয়ে নলেজ ক্লেইম করে তাদের উপরে।
এখন
বিশ্বাস করলেও কোন প্রমাণের দরকার নাই, অবিশ্বাস করলেও কোন প্রমাণের দরকার নেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 এতটুকু বুঝতে পারছি।
প্রমাণটা দরকার হবে শুধুমাত্র যখন আপনি বল- য- যখন আপনি নলেজটা ক্লেইম করবেন যে আমি জানি যে আছে এবং আমি বিশ্বাস করি, তখন এই যে বিশ্বাস করার কারণে আপনার কাছে দাবিটা কেউ করছে না। আপনি যে জানেন সেটার কারণে আপনার কাছে দাবি করছে, তাইলে আপনি সেটার সপক্ষে প্রমাণ দেন। হ্যাঁ, এবার বলেন।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, নলেজ ক্লেইম করার বিষয় নিয়ে যেহেতু কথা হচ্ছে, তো যারা মানে আ হার্ডকোর নাস্তিক আছে, হ্যাঁ? যেমন আ রিচার্ড ডকিন্স বা এই ধরনের কারো যদি বলি, তারাও তো একটা নলেজ ক্লেইম করে, তাই না? যে তারাও তো বলে যে নাই। আ মানে ঈশ্বর বলতে কেউ নাই।
না, বলে না। আ রিচার্ড ডকিন্স বলে না।
তাই না? তো এক্ষেত্রে এক্ষেত্রে মনে ক- জি ভাই।
রিচার্ড ডকিন্স বলে না, বলে না। রিচার্ড ডকিন্স এটা বলে না।
হার্ডকোর নাস্তিকরা তো ভাই হার্ডকোর নাস্তিক আ হার্ডকোর নাস্তিকরা তো এটা বলে ভাই যে তারা জানেন তারা জানে যে নাই।
বললাম তো, আপনাকে বললাম রিচার্ড ডকিন্স বলে না। ট্রুথ সিকার ভাই, ট্রুথ সিকার ভাই একটু আল্লাহর ওয়াস্তে শোনেন আগে। রিচার্ড ডকিন্স এটা বলে না যে ঈশ্বর নাই।
আচ্ছা, রিচার্ড ডকিন্স এর কথা তাহলে বাদ দিই যেহেতু উনি বলে না। কিন্তু আমি বলতেছি মানে রিচার্ড ডকিন্স বলতে আমি জাস্ট একটা উদাহরণ দিতেছিলাম। আমি জানতাম না উনি বলে কিনা। তো যাই হোক আ মানে বলতেছি যারা হার্ডকোর নাস্তিক তারা তো বলে যে সৃষ্টিকর্তা বলতে কেউ নাই।
তাহলে যে বলে, যে বলে তার প্রমাণ তার কাছে গিয়ে আপনি দাবি করেন যে তাহলে তুমি নলেজ ক্লেইম যেহেতু করলা সেহেতু প্রমাণ দাও।
তো তারা একটা নলেজ ক্লেইম করল না?
তাকে গিয়ে আপনি দাবি করেন।
হ্যাঁ, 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 আমি হ্যাঁ ভাইয়া এই সিনারিওটাই আমি আরকি বলতে চাচ্ছি যে ধরেন মানে একজন দাবি করল যে আমি জানি যে সৃষ্টিকর্তা আছে। আরেকজন দাবি করল যে আমি জানি যে সৃষ্টিকর্তা নাই। তো এই সিনারিওর ক্ষেত্রে বার্ডেন অফ প্রুফ টা কার ঘাড়ে থাকবে?
যে সব ক্ষেত্রেই আমাকে আপনাকে তো আমি সূত্র দিয়ে দিচ্ছি। যে দাবি করবে, নলেজ ক্লেইম করবে যে আছে অথবা নাই। সে আ
এক্ষেত্রে তো ভাই দুই জনই করল নলেজ ক্লেইম। তো এক্ষেত্রে কার কাছে থাকবে?
তাহলে দুই জনই দিবে, দুই জনই দিবে।
আমার কোন না কোন জায়গা থেকে তো শুরু করতে হবে। আমরা যদি এ বলে যে তুমি বার তোমার কাছে বার্ডেন অফ প্রুফ, ও বলে যে তোমার কাছে বার্ডেন অফ প্রুফ, তাহলে তো আমাদের আলোচনা আগাবে না। তাই না? এক্ষেত্রে হয়তো আমাদের
এই ক্ষেত্রে এই ক্ষেত্রে দুই জনই দিতে পারে, একসাথেই দিতে পারে। অসুবিধা কোথায়? কিন্তু দুই জনেরটা তো একসাথে সত্য হইতে পারে না।
হুম। ঠিক আছে। ওকে, ঠিক আছে।
তো আ তো আপনার এখন পয়েন্টটা কি?
না, না, আমি এই জিনিসটা জাস্ট জানতে আসছিলাম আরকি।
আচ্ছা।
পয়েন্ট নাই।
ঠিক আছে তাহলে বিদায় জানাই আপনাকে। বিদায় জানাবো আপনাকে?
জি, জি, আমি বের হয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। ভা- ভালো থাকেন। তাহলে বিদায়। আ পরের জনকে যুক্ত করি। জাকির, জাকির আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
<coughs> হ্যাঁ, আসিফ ভাইয়া ভালো আছেন?
ভালো আছি। আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
আচ্ছা ভাইয়া, ওই যে আ এটা নিয়ে আজকে অনেকক্ষণ কথা হইলো যে আ সালাত আদায় না করলে হচ্ছে আ সমস্যা করে। মানে এক হুজুরের বয়ান শুনলাম যে আ মানে সালাত আদায় যদি কেউ নিয়মিত না করে তাহলে তাকে মেরে ফেলতে হবে। কিন্তু এ বিষয়ে তো হাদিস আছে। একদম সহিহ হাদিস, সহিহ বুখারীর হাদিস আছে যে কেউ যদি সালাতের আদায় করতে না আসে রেগুলার তাহলে তাদের উপর আমি আগুন ধরিয়ে দিতে চাই। আ এই হাদিস নাম্বার হচ্ছে ছয়শো সাতান্ন নাম্বার সহিহ বুখারী।
হুম, আচ্ছা। হ্যাঁ, আচ্ছা ঠিকই হ্যাঁ, ঠিকই বলেছেন। আচ্ছা।
এখন ভাই <clears throat> তারা কিভাবে তেনা পেঁচা আমি তো এটাই বুঝলাম না যে আ <clears throat> মানে আ তাদেরকে হত্যা করা যাবে না বা কোন কিছু করা যাবে না। এ বিষয়ে তো সহিহ হাদিস আছে, একদম সহিহ বুখারী হাদিস আছে যে তাদেরকে হত্যা করতে হবে বা তাদেরকে আগুন ধরিয়ে দিতে হবে। এরকম তো সহিহ হাদিস আছে।
<chuckles> আছে। কিন্তু মানে এ- এ- এই লোক এক যেই লোকটা যেই লোকটা যুক্ত হয়েছিল সেই লোকটা একদম ডাহা মিথ্যাবাদী। তাকে আমি হাদিস পড়তে দিয়েছিলাম। সে তখন অনেকক্ষণ তেনা পেঁচাইল, সে বাংলা পড়তে পারে না। অথচ দেখেন প্রাইভেট চ্যাটে সে বাংলা রেফারেন্স এক গাদা রেফারেন্স দিয়ে রাখছে। তাইলে তুই বাংলা পড়তে পারস না, তাইলে তুই বাংলা রেফারেন্স দিলি কেমনে? সে তখন মিথ্যা কথা বলতেছে। সে নাকি ট্রান্সলেট কইরা দিছে এই এই রেফারেন্স গুলা।
হ্যাঁ।
কিন্তু আমি প্রাইভেট চ্যাটে দেখলাম সে ট্রান্সলেট করে দেয় নাই। কারণ এই রেফ- যেই মানে প- কপি পেস্ট গুলা সে করছে সেখানে কয়েকটা ভাষার ইয়ে আছে। আরবি ভাষা, বাংলা ভাষা, ইংরেজি ভাষা। ট্রান্সলেট করলে সবকিছু বাংলা হয়ে যাওয়ার কথা। কিন্তু এখানে যেই রেফারেন্স গুলা সে দিচ্ছে সেখানে তিন টা ভাষাতে একসাথে আছে। তার মানে সে ট্রান্সলেটর ব্যবহার করে ট্রান্সলেট করে নাই। সে একটা মিথ্যু- মিথ্যাবাদী। তারপরে তাকে আমি একটু আগে একটা হাদিস পড়তে বলছিলাম, সে হাদিসটা পড়ল না। আরবি বের করতে বলল। আরবি বের করলাম। আরবি বের করার পরে বলল, "না আগে আমারে কথা বলতে দিতে হবে পাঁচ মিনিট। তারপরে আমি আ মানে পড়ব, হাদিস পড়ব।" সে কিছুতেই তারে দিয়ে আমি হাদিস পড়াইতে পারলাম না। তাইলে ভাই এই লোক তো হাদিস পড়বে না। হাদিস সামনে আইনা ধরলেও সে প- পড়বে না। আরবি আইনা ধরলেও সে পড়বে না। তাইলে এই টাইপের লোকের সাথে কেমনে কথা বলব বলেন?
জি ভাইয়া, তারপরে যে, যে লোকটা ওইযে চেহারা ফেস দেখায় আসছিল, আপনাকে লাস্টে যে একটা হুমকি দিয়ে গেল, ওই লোকও তো এটা নিয়ে তর্ক করছিল যে আ মানে এরকম কোন আ হাদিস সে বিশ্বাস করে না বা মানে না। কিন্তু এটা তো আমরা দেখতেছি একদম সহিহ হাদিস যে সালাত আদায় যে না আসবে তাকে হত্যা করতে হবে।
হ্যাঁ, আমি এটা <clears throat> জানি। আ সালাত আদায়ের হাদিস। এটা নিয়ে আরো আ বিস্তারিত আলোচনা করব। এই রেফারেন্স গুলা আরো আ বিস্তারিত আরো আরো আলোচনা করব।
জি, জি।
জাকির ভাই আর কি কিছু বলবেন আপনি?
না ভাইয়া ঠিক আছে ভাই। আজকের মতো ধন্যবাদ তাহলে।
ভালো থাকেন তাহলে আপনাকে বিদায় জানাই।